দে কানো ধরে আজ যখন ব্যাকের সামনে কয় আয়া জীবনে সুদি ব্যবসা করতেন না।
এই কান ধরে আমি কইতেছি, আর জীবনে আইয়া সুদি ব্যবসা করতাম না, আর কেউ করলে এত করে করতাম দিতাম না।
কিরে সাহেব, নাইম, কি অবস্থা তখন?
এই তো ভাই আছি ভালো।
এলাকার মধ্যে বেলে সুদি বাড়াই গেছে, বেলে গরিব গরিব মানুষ কেন বলাই নিয়ে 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 সুদ দেয়, পরে গরিব মানুষেরা বেলে সুদ দিতে পারে না। এরপরে
হ্যাঁ ভাই, শুনলাম তো, এরকম শুনতেছি, খবর শুনতেছি আর কি এরকম।
বিশেষ করে বেলে রমাই না না বেলে হেতে এত টেঁ হাইছে কোন হেতে।
হ্যাঁ ভাই, এটা তো করতে পারলাম না, এত কোন কি হচ্ছে কোন দান আইছে না কি, এখন মানুষের মনে করেন না কম টাকা দিয়ে বেশি সুদ লই এতে বহুত কিছু করিয়ে লেতে আছে, মানে এটার একটা কিছু করতে হইব।
এটা তো
না, এটা এত সুদি চলতো না এলাকার মধ্যে, বিশেষ করে আঙ্গে ইউনিয়নে সুদি গুন্ডে ঠাই দান যাইতো না, নাকি তার?
হ্যাঁ হ্যাঁ সামন সাহেব, এটা একটা কিছু করতে হইব আপনি।
হ্যাঁ, এটা রে এটাই করতে হইব কেন।
কি হো চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নে?
ভালো আছেন
ভালো
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান?
আছেন?
এই তো
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কি অবস্থা না গো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা আপনি?
ইয়ো কথা কদুর করতে আইছে চেয়ারম্যান সাহেব।
ক না।
ওই আমগো এলাকার তো সুদ দেয়, অন হের নাম হয়েছে সুদি মাতাব্বর, দিকে সুদ দেয় তো বুঝলেন
ওই রহমান আরে
আচ্ছা আচ্ছা, কি হবে কইলাম যে রমাই না, হ্যাঁ কিসে?
না।
হ্যাঁ সামন সাহেব,
এরপরে তো ওই আমার মেয়েটার বিয়ের ব্যাপারে কিছু টাকা পয়সা লাগে, তো আমার কাছে টাকা আছে না, তো আমার ভাইটা কইছে আর কি, কয় সুদি রহমানের টাকা পয়সা দেয় হাওলাত, অন হিয়েন তো সুদ লইতে হইব টাকা লইলে। তো গেছি কেন হে টাকা 2 লাখ টাকা আমারে দিছে, দিয়ার পরে আরো 70,000 টাকা এর লাভ দিতে হইব 2 মাসে, বুঝলেন নি?
2 মাসে
এত টাকার সুদ মনে করেন আমি তো টাকা মিলাইতে পারি না, দিতে পারি না। এ সামসে একটা আছে লগে, হে তারপরে দি আয় কালকে আমার দমক টমক দিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, হে টাকা দিয়ে বললে অন আপনি এটার একটা কি করবেন করেন, কারণ আমি এত টাকা সুদ চালাইতে পারি না।
আর কিছু একটা করে দেন, আর বাড়ি তো
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ
গরিব।
নাহলে চলেন আমরা দেখি এই ব্যাপারটা কি হয়েছে, চলেন আমরা।
আর বই না তাই চলেন একটা যা সাহায্য করি চলেন।
ঠিক আছে, স্বাস্থ্য তো হাতের কর্মী হিয়ে না যায়। আর আমরা করে একটা কথা কই দিই, যত বিপদে হোক সুদ লইবেন না, ঠিক আছে নি?
ঠিক আছে,
নিজেরটা নিজে কষ্ট করে যতটুকু পারেন সমাধান দিবার চেষ্টা করবেন, সুদ লইবেন না। সুদ যাতে লইব এবং দিব দুজনের কিন্তু সমান অপরাধে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা চলো এই বিষয়টা দেখি।
চেয়ারম্যান সাহেব কিছু লইতাম নাকি কিছু?
সেমন সাহেব আর মালটা লইলে তো
না না না, মালটার কিছু দরকার নাই, আমরা হাতের সাইকে আমরা সাহায্য করান যায় না, না শুট করার দরকার নাই।
আর মনে হচ্ছে এতটা ডাইরেক্ট শুট করে দিই।
আইয়ো
চলেন।
সাহেব, এই হাতের বল আছে রমাইনা রে।
কারে ওই মাতব্বর, এ মাতব্বর সাহেব বাড়িতে আছেন নি?
ওই তো কেউ
ও মাতব্বর সাহেব আন্নেরে চেয়ারম্যানের লগে যাই দেখা করবার লাগে কইছে, তাড়াতাড়ি ইমার্জেন্সি কাম আছে, তাড়াতাড়ি আইয়েন।
কি কন?
দেরি টেরি করেন যাইতো না, আবার আইয়েন।
চেয়ারম্যান কোনায় আছে?
এই তো সামনে, ওই চেয়ারম্যানের সামনে আছে, আইয়েন তাড়াতাড়ি আইয়েন, আমি বাইক সামনে।
আচ্ছা রে।
দেরি করেন যাইতো না।
চলেন ভাই, চেয়ারম্যান কি করতে চাই, চলেন চাই চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিরে সুদি রহমান না,
এটা কই তো আর মনে দুঃখ দিয়ে দিলেন।
মনে দুঃখ দিত না কিরব?
আই তো সুদ খাই না ভাই,
তুই সুদ খাস না কিতা খাস?
আই তো মানুষের পর উপকার করি, মানুষের বিপদ হইলে আর কাছে আইয়ে আয় এত করে সাহায্য করি, এটাই তাই তো সুদ খাই না
কেমনে? হুম হুম এটা যদি তোর হয়, আরে বেটা তুই কেন উপকার করাস? তুই যদি উপকারে যদি তোর খাস নিয়ত থাকতো তাহলে তুই মানুষের এ বেড়ারে তুই 2 লাখ টাকা দিছত, 2,70,000 টাকা তুই কেমনে চাইলে? এটা কি তোর উপকার নেই? তোর উপকারে যদি তোর নিয়তে থাকতো তাহলে এটা কেমন ধরনের উপকার হলো? তুই 70,000 টাকা বাড়তে নিবে গেলে, 70,000 টাকা বাড়তে নেবে গেলে, এটা সুদ না কিতা?
ভাই। এটা সুদ ন, এবারে দেয় 2 লাখ টাকা দিছি, তো এই আর কিছু লাভ আছে না আর?
কি এটা? হ্যাঁ,
তো এবার আর লাভ দেন লাগবে, খুশি হয়ে আর কিছু দিব না।
কি তুই তো খুশি হয়ে দিলে এটা হেবেটার ব্যক্তিগত বিষয়, তুই হেবেটার 70,000 টাকার কথা বলি কেমনে?
আর তো
আর তোর যদি উপকারে যদি তোর নিয়ত থাকতো তাহলে তো 70,000 টাকা কিনলে করলে,
তার টাকার আর 2 লাখ টাকার 70,000 আইব না।
কিনলে 70,000 টাকা, তোর এটা কেমন ধরনের উপকার হলো তোর? তুই তো এটা হেবেটারে মারতেই না করছিস, এটা তো তুই হেবেটার উপকার করতে চাস। এ বেটা গরিব মানুষ, অসহায় মানুষ, তুই হের যদি উপকার করতে তাহলে হেরে তো তুই এমনি টাকা ইয়ে দিতে পারতি না কি? তা তুই বেটা তুই আর বড় দে, তুই বেটা হাইলামি করস কেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
না জি
এই ইউনিয়নের মধ্যে আজ এতদিন চেয়ারম্যান আছে, এই ইউনিয়নের মধ্যে কোনো সুদ করে ঠাই হইতো না, কোনো সুদ করে ঠাই হইতো না। যাতে হেতের লগে থাকবো হেতেরও ফিডা নইব, আর যাতে সুদ দিবে হেতেরও তো ফিডা নইবে ন, প্রশাসনের কাছে উড়ে দিম।
না, আজকে একটা কিছু হইব, চেয়ারম্যান সাহেব আইছে, আয়া সুদি মাথা বড় লাগে না চেয়ারম্যান সাহেব, আয়া সুদি মাথা বড় লাগে না, চলে যাবে।
বাবরে অবস্থা তো বেশি ভালো না, ভয়াবহ অবস্থা। আজ তো মনে রক্ষা আইতা না, চাই মাপ চাই চাই কি করে। আর মাফ করে দেন সালমান সাহেব।
এটা কোনো মাপ, এটা কি এর মাপ বেটা? এটা কি এর মাপ?
এটার কোনো মাপ হইতো না। বেটা, এটার কোনো মাপ হইতো না।
এটা কি এর মাপ বেটা? এটা কি এর মাপ? এটা কি এর মাপ বেটা?
এই দাঁড়াই, এ দাঁড়া, এদিকে
না চেয়ারম্যান সাহেব, এটার কোনো মাপ হইতো না।
কি এর মাপ বেটা?
এদিকে দাঁড়াও।
চেয়ারম্যান সাহেব, এটা কোনো মাপ নাই, এটা শুধু করে কোনো মাপ নাই।
একজন মানুষে মারলে যে বড় কিছু দেব না, এটা না, সংশোধন হইব না, এত সংশোধন হইব।
না, আর এটি সহ্য না চেয়ারম্যান সাহেব।
তুই আর এডি করবি নি?
যে না না, আজ জীবনে আর সুদি ব্যবসা করতেন শিওর।
করতি না তো? সুদি ব্যবসা আর করবি না জিন্দগিতে? শিওর তো? দে কানো ধরে আজ জন ব্যাংকের সামনে আয়ার জীবনে সুদি ব্যবসা করতেন না।
এই কান ধরে আমি কইতেছি আজ জীবনে আইয়া সুদি ব্যবসা করতাম না, আর কেউ করলে এত করে করতাম দিতাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে থাকবো তো?
যে
ঠিক আছে, সুদ এটা হারাম কিন্তু, ঠিক আছে নে? ঠিক, আর সুদের ইয়ে করবি না, ঠিক আছে নে? এই আঙ্গ ইউনিয়নে, আঙ্গ বিপুলাসার ইউনিয়নে কোনো সুদ চলবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, যা। আর ওই হেবেটার টাকাগুলা আরো কদিন সময় লই তোরে দিয়ে দিব, যে 2 লাখ টাকা নিছে এই 2 লাখ টাকা দিয়ে দিব, সুদ মুদ আর হইতো না, ঠিক আছে নে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তোর ফানাটা তোরে দিয়ে দিব, যা।